বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে রাজ্যের হারিয়ে যাওয়া সংস্কৃতিগুলিকে আরও পুনরুজ্জীবিত করা হচ্ছে বিভিন্ন মেলা এবং সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে। ঠিক তেমনভাবে হাওড়া জেলা মর্যাদা উদযাপন বারোই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ সোমবার এই মর্যাদা উদযাপন অর্থাৎ উৎসবের শুভ উদ্বোধন করা হয়। মর্যাদা ও আইনের সাম্যের জন্য আঠারোশো তিয়াত্তরের আন্দোলনের পরিপ্রেক্ষিতে এই বিশেষ অনুষ্ঠানের আয়োজন করা হয়। স্থান আমতা স্পোর্টিং ফুটবল গ্রাউন্ড ও সংলগ্ন দামোদর নদী বক্ষ। এই মর্যাদা উদযাপন অনুষ্ঠানের দুটি অঙ্গ হল বাইচ প্রতিযোগিতা এবং সাংস্কৃতিক অনুষ্ঠান। সকাল নয় ঘটিকায় এই নৌকা বাইচ প্রতিযোগিতার আয়োজন করা হয়, যেখানে বিভিন্ন প্রান্ত থেকে বহু দল এসে উপস্থিত হয়। এছাড়াও ছোট শিশু থেকে শুরু করে বয়স্কদের সাংস্কৃতিক অনুষ্ঠান বিকাল চার ঘটিকায় আরম্ভ হয়। বারো এবং তেরোই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ সোমবার এবং মঙ্গলবার এই দুদিন ব্যাপী মর্যাদা উদযাপন করা হবে হাওড়া জেলা জুড়ে। হাওড়া জেলা তপশিলি জাতি উপজাতি অনগ্রসর শ্রেণী উন্নয়ন ও অর্থ নিগমের তরফ থেকে এবং আমতা এক নম্বর ব্লক ও পঞ্চায়েত সমিতির ঐকান্তিক প্রচেষ্টায় এই মর্যাদা উদযাপন চলছে। Bureau report, Royal Bangla.
এগিয়ে চলেছে। রঞ্জিত ভাবনা বাইশ পায়নি, একটুর জন্য চূড়ান্ত পর্যায়ে খেলার যোগ্যতা মান অর্জন করতে পারল না। আমরা দেখলাম শক্তিরাজ মুর্শিদাবাদ প্রথম সেমিফাইনালে নেক টু নেক ফাইট, দুটি বাইশ দল ক্ষিপ্র গতিতে এন্ড পয়েন্টের দিকে এগিয়ে আসছে। আপনারা করতালি দিয়ে অভিনন্দিত করুন, করতালি দিয়ে অভিনন্দিত করুন। আমরা লক্ষ্য করছি দুটি দলই ক্ষিপ্র গতিতে এন্ড পয়েন্টের দিকে এগিয়ে আসছে। আরো করে আমরা দেখছি মা কালী বাইশ দল, মা কালী বাইশ দল, মা কালী বাইশ দল। আজ আরো করে যাচ্ছে, নাম বলে দিয়েছি। গতিতে দুটি বাইশ দলই আসছে এন্ড পয়েন্টের দিকে। আরো জোরে, আরো জোরে করতালির মাধ্যমে অভিনন্দিত করুন, করতালির মাধ্যমে অভিনন্দিত করুন। মা কালী বাইশ দল ক্ষিপ্র গতিতে এন্ড পয়েন্টের দিকে আসছে। মা কালী বাইশ দল ক্ষিপ্র গতিতে এন্ড পয়েন্টের দিকে আসছে। পড়িয়ে থেকে হাত দেবেন না, থেকে এ করবেন না, ওটা ছিঁড়ে যাবে। আমাদের এখনো চূড়ান্ত পর্যায়ের খেলা বাকি আছে। আপনারা বোটগুলো ঘুরিয়ে পাড়ে নিয়ে আসুন। আমরা আনন্দের সঙ্গে ঘোষণা করছি মা কালী বাইশ দল দ্বিতীয় সেমিফাইনাল জয়লাভ করে চূড়ান্ত পর্যায়ে খেলার সম্মান অর্জন করেছে।
ঠিক আছে। ওরা কিন্তু ট্রেনিং প্রাপ্ত লোক, এসব প্লেয়ার খেলে না। হ্যাঁ।
আমরা দ্বিতীয় সেমিফাইনাল খেলা শুরু করব।
ও টাক গরম হয়ে গেছে নাকি রে? জল ঘাটে তো চোখে মুখে জল দে,
জয়লাভ করে
খাড়ে জল দে, খাড়ে জল।
হাওড়া জেলার আমতা এবার সবচেয়ে কম খরচে বসন্ত কনস্ট্রাকশন। এখানে ওনারশিপে দোকান ঘর ও ফ্ল্যাট বুকিং চলিতেছে। ঠিকানা আমতা ইকো ব্যাংক বিল্ডিং ও আমতা রেল লাইনের পাশে বা ইন্ডিয়ান অয়েল পেট্রোল পাম্পের সামনে। বসন্ত কনস্ট্রাকশন, সবচেয়ে বেশি সুবিধা, অল্প খরচে ফোর হুইলার পার্কিং পেতে পারেন। বসন্ত কনস্ট্রাকশন, আমাদের ঠিকানা আমতা ইকো ব্যাংক বিল্ডিং, বসন্ত কনস্ট্রাকশন। আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন nine seven three two nine one nine seven seven nine এবং nine five six four two six two six six নাইনে। নিজের বাড়িতে মনের মতন সাজিয়ে তুলতে চান টাইলস এবং পাথর দিয়ে? কোনো চিন্তা না করে চলে আসুন ভরসাযোগ্য এম রয়্যাল মার্বেলে। আমাদের ঠিকানা রানীহাটি, আমতা রোড, বেলতলা, হাওড়া। নম্বর nine six seven nine four eight one six six three.
হুম, বাহ, দারুণ হয়েছে। কি দিয়ে করেছো মা?
কি দিয়ে বলতো? বানেশ্বর মশলা।
হুম, বানেশ্বর মশলা। শুদ্ধ খান, সুস্থ থাকুন, বানেশ্বর মশলা সঙ্গে রাখুন।